বঙ্কিমচন্দ্র রচিত বন্দেমাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর উপলক্ষে সারা দেশের সঙ্গে কেশিয়াড়ীতে পদযাত্রার আয়োজন করল বিজেপি। বিজেপির পক্ষ থেকে শুক্রবার সন্ধ্যায় কেশিয়াড়ি বাজার এলাকায় একটি সুসজ্জিত পদযাত্রা হয়। জাতীয় পতাকা নিয়ে শোভাযাত্রায় হাঁটেন দলের নেতা কর্মীরা। কেশিয়াড়ি থানা গোড়া থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত হয় বিজেপির শোভাযাত্রা।
मातरम् सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, এক লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র ন টাকায় নব্বই থেকে দেড়শো কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা, গাড়ির ওপর দু বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর চার বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন eight three triple eight five double zero double six অথবা seven four seven eight six seven zero nine eight four.